তায়েফের এই সেই ঐতিহাসিক স্থান যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে এসেছিলেন এবং তাকে রক্তাক্ত করেছিল এই তায়েফবাসী। এখন এই স্থানে যারাই আসে, এরকম ড্রাইভাররা তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে স্থানটা দেখিয়ে থাকেন। জি বন্ধুরা, আমি এবং আমরা তায়েফ যাচ্ছি। দেখতে পাচ্ছেন তায়েফের সেই ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক কথিত বুড়ির বাড়ি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হওয়ার পর যে আঙ্কুর বাগানে গিয়েছিলেন সেই আঙ্কুর বাগান, এবং সেখানে রয়েছে মসজিদ আলী এবং মসজিদ আদ্দাস, এবং সেই তায়েফে রয়েছে বিখ্যাত মুফাসসির, রইসুল মুফাসসির যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাকবারা। এবং তায়েফে রয়েছে অনেক দর্শনীয় স্থান এবং ইতিহাস বিচরিত সেই স্থান তায়েফ। তায়েফে আমরা কি কি দেখলাম, কোথায় গেলাম, সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি বন্ধুরা, আমি এবং আমরা তায়েফে রওনা দিয়ে দিলাম। শুরুতে আপনাদেরকে বলি, যারা তায়েফ যাবেন, মক্কা প্রথমে যাওয়ার পর আপনারা উমরা শেষ করবেন, বা যারা হজের উদ্দেশ্যে যাবেন হজ শেষ করবেন, তারপর আপনারা তায়েফে যদি যেতে চান তাহলে যদি উমরার যে গ্রুপ আছে, গ্রুপের সকলের সাথে গেলে আপনাদের খরচটা অনেকটা কমে যাবে। হয়তো প্রত্যেক জনপ্রতি 100 রিয়াল করে খরচ হবে। আমাদের এরকম খরচ হয়েছে। যে বন্ধুরা, আমরা এখন তায়েফ যাচ্ছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তায়েফের সুবিশাল বড় বড় পাথরের যে পাহাড়গুলো, এগুলো খুবই দৃষ্টিনন্দন। সুবহানাল্লাহ, আপনি যত দেখবেন ততই মুগ্ধ হবেন। এই সমস্ত জায়গায় আসলে আল্লাহ তাআলার যে সৃষ্টি তা দেখা যায়, অনুভব করা যায়। আসলে আল্লাহ তাআলা যে বলেছেন কোরআনে যে ওয়াল জিবালা আওতাদা, অর্থাৎ আল্লাহ তাআলা পাহাড়গুলোকে দুনিয়ার পেরেক হিসাবে সৃষ্টি করেছেন, তা আপনি যদি এখানে আসেন তখন এটা অনুধাবন করতে পারবেন ইনশাআল্লাহ। জি বন্ধুরা, এই শহরটি এত গুরুত্ব পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফে সফর করেছিলেন এবং তিনি তায়েফে দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন। সেটা সকলের জানা। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তিনি রক্তাক্ত হয়েছেন তায়েফে। তারপরে তিনি একটি আঙ্কুর বাগানে অবস্থান করেছিলেন। সেখানে আঙ্কুর বাগানের যে মালি ছিল তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার সাথে সাথে সে দ্বীন কবুল করেছিলেন। যে বন্ধুরা, তায়েফ এই শহরটি মক্কা থেকে 120 কিলোমিটার দূরে অবস্থিত। এই শহর প্রায় 12 মাস এই শহর ঠান্ডা থাকে, কারণ এটা আমাদের ভূমি থেকে প্রায় 6000 ফিট উঁচু স্থানে অবস্থিত এই শহরটি। আমরা দেখতে পাচ্ছেন যে ঘুরে ঘুরে যাচ্ছি, এরকম খুব সুন্দরভাবে রাস্তাগুলো করা হয়েছে। আপনি যাবেন আর মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। তো তায়েফ এই স্থানটির গুরুত্ব পাওয়ার বড় কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর। এই সফরের কারণে কিন্তু এই স্থানটি এত গুরুত্ব পেয়েছে। তার পরবর্তীতে এখানে অনেক বড় বড় সাহাবায়ে কেরাম গিয়েছিলেন এবং এই তায়েফে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। আল্লাহ তাআলার মেহেরবানিতে সেই যুদ্ধে মুসলমানগণ বিজয় হয়েছিলেন। জি বন্ধুরা, আমরা এখন আসলাম তায়েফে, যেটা 6000 ফুট উঁচু শহর। সুবহানাল্লাহ। এখানে সব সময় উষ্ণ বাতাস, ঠান্ডা বাতাস। যারা প্রথম প্রথম আসে এরকমভাবে এই বাতাস ভিতরে ঢোকার কারণে কিন্তু পরবর্তীতে তাদের নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়, যেটা সৌদি আরব প্রথম যারাই আসবে এই আবহাওয়ার সাথে তার মিল না হওয়ার কারণে এই প্রবলেমটা হতে পারে। জি বন্ধুরা, আমরা এখন আসলাম রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাকবারা। অনেক বড় করে একটি গেট করা আছে, যিনি এখানে দাওয়াত দিতে এসেছিলেন। দেখেন তার কবরটা কতটা সাদাসিধেভাবে এরকমভাবে ওয়াল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে করে আমরা গুমরাহিতে লিপ্ত না হই। যদিও আমাদের দেশে অনেক মাজার ব্যবসা, অনেক ধরনের অনেক কিছু হয় যেগুলো ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। তো তারা এগুলো থেকে যাতে আমরা বাঁচতে পারি, আমরা পূজা শুরু করে না দেই, সেজন্য এরকম এত বড় একজন সাহাবীর কবরকে এরকমভাবে ওয়াল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। জি বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যেখানে তায়েফে আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দাওয়াত দিয়েছিলেন এবং সেই স্থানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করা হয়েছিল। এই সেই স্থান যেখানে তায়েফবাসী ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের প্রিয় নবী পিছনে লেলিয়ে দিয়েছিল, যাতে তারা পাথর দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেন।
এখান থেকে রক্তাক্ত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এখানেই তাকে আঘাত করা হয়েছিল এবং তার মাথা থেকে তার মাথার রক্ত পায়ের জুতা মোবারক পর্যন্ত ভিজে গিয়েছিল রক্ত দ্বারা। তো আল্লাহ রসুল আমাদের দ্বীনের জন্য, যাতে আমরা সত্যের পথে থাকতে পারি, পরকালে জান্নাত পাই, সেজন্য এত কষ্ট মুজাহাদা করেছিলেন এই দ্বীনের জন্য। এই সেই স্থান যেটা আমি এখন আপনাদেরকে দেখালাম। এই তায়েফের ইতিহাস এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফ সফর নিয়ে আমার সম্মানিত ওস্তাদে মোহতারাম তিনি কিছু কথা বলবেন, যার সাথে আমি উমরায় এসেছি।
রাসূল এখানে আহত হয়েছেন, আহত হয়ে এখানেই অসুস্থ হয়ে পড়েছিলেন, বেহুশ হয়ে।
পড়েছিলেন। এই যে বাগানটা আছে না, এটা হলো আঙ্গুরের বাগান। আর কোনাতে মাইর খাইছেন, আর আইয়া লুকাইছেন কোথায়? এই বাগানের ভিতরে। পুরোটাই বাগান ছিল, পুরোটাই কি ছিল?
বাগান ছিল।
আঙ্গুরের বাগান। এই বাগানের মালিক ছিল উতবা। এই বাগানের মালিকের নাম কি?
উতবা।
সে রাসূলের আত্মীয়তার মধ্যে পড়তো, রিলেটিভ ছিল। ওই যে হালিমাতুস সাদিয়া, তো উনি যখন আহত হয়ে পড়ে আছে, এই উতবা এসে দেখছে যে কে এসে ঢুকলো বাগানের মধ্যে। দেখে যে মোহাম্মদ, আব্দুল্লাহ বেটা কে? মোহাম্মদ। দেখে চিনছে, চিনা বলতেছে কারে তায়েফবাসী কি করলো, যে মোহাম্মদকে এরকম আহত করলো। তো উনি ওনার গোলামকে পাঠাইছে কিছু আঙ্গুর দিয়া একটা প্লেটের মধ্যে, ওই যেরকম প্লেটের মধ্যে আঙ্গুর দিয়া এই তার গোলাম আদ্দাস, গোলামের নাম ছিল কি? আদ্দাস।
আদ্দাস।
তাকে দিয়ে পাঠাইছে, গিয়া বলছে যাও তাকে গিয়া বলো আঙ্গুরগুলো যেন খায়। সে আমার আত্মীয়, আত্মীয়তার দোহাই দিয়ে তাকে বলবা সে যেন কি করে আঙ্গুরগুলো খায়। তো রাসূল যখন হুঁশে আসছে, আসার পরে বিসমিল্লাহ বলে লোকমা দিছে। কি বলে?
বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বলে। তো আদ্দাস বলতেছে আপনি এই শব্দ কোথায় পেলেন? বিসমিল্লাহ মানে আল্লাহর নামে আমি শুরু করতেছি, এই কথা আপনি কোথায় পেলেন? কেন, তুমি কোন এলাকার মানুষ? আমি নিনাওয়া থেকে আসছি। নিনাওয়া ইয়ামানের একটা গ্রামের নাম, সেখানে ইউনুস আলাইহিস সালামের বসবাস ছিল। কারে নিনাওয়া তো আমার ভাই ইউনুসের দেশ, তো আপনি ইউনুসকে চিনেন? হ্যাঁ চিনি, উনিও নবী, আমিও কি নবী, এই হিসাবে তাকে আমি কি করি চিনি। এই কথা বলার সাথে সাথে আদ্দাস আল্লাহ রাসূলের পায়ের মধ্যে চুমা দেওয়া শুরু করছে। তা আমি তো আপনার অপেক্ষায় আছি, আমি জানি যে শেষ নবী আসবে, শেষ নবীর অপেক্ষায় আছি, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। আল্লাহ রসুলের হাতে এই আদ্দাস মুসলমান হয়।
সুবহানাল্লাহ।
এই মুসলমান হওয়াতে আল্লাহ রসুল এত বেশি খুশি হয়েছে, আর কখনো কি হয় না এত বেশি খুশি হয়। এই যে কষ্ট পাইলো সবকিছু কি করছে?
জি বন্ধুরা, আপনারা এতক্ষণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফ ভ্রমণের কিছু ইতিহাস শুনতে পেলেন। তো আমরা এখন রওনা দিয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আঙ্কুর বাগানে অবস্থান করেছিলেন, এই সেই আঙ্কুর বাগান, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন। এটা বিশাল বড় এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন আঙ্কুর বাগানে অনেকে আঙ্কুর বিক্রি করতেছে। এটা হলো আমরা এখন নামাজ আদায় করেছি এই মসজিদে, এটা হলো মসজিদে আদ্দাস। আঙ্কুর বাগানের যে মালি ছিল, ওই মালিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দেওয়ার সাথে সাথে এই মালি ইসলাম গ্রহণ করেছিলেন। তো তার নামে এখানে একটি মসজিদ নির্মাণ হয়েছে, মসজিদের নাম মসজিদ আদ্দাস। আর অদূরে রাস্তার ওই পাশে যে মসজিদটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মসজিদ আলী। আমার পেছনে যে মসজিদটি রয়েছে এটি হলো মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি বন্ধুরা, আমরা এখন যাব কথিত সেই বুড়ির বাড়ি, যেখানে কথিত আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই বুড়ি নাকি ওই রাস্তায় কাঁটা বিছিয়ে দিত। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটার সময় ওই কাঁটাগুলো তার পায়ে লাগতো। তখন আল্লাহ রসুল যখন উহ আহ শব্দ করতেন, তখন নাকি ওই বুড়ি খুশি হতো। তো এই সেই স্থান, এই সেই বুড়ির বাড়ি। আমি এখন যাচ্ছি বুড়ির বাড়িতে, আপনাদেরকে দেখাবো। এই বুড়ির বাড়ি এটি প্রায় এখন ভেঙে গিয়েছে। এই সেই বুড়ির বাড়ি যা নিয়ে আমাদের এত কথা। তো কথিত আছে ওই বুড়ি পরবর্তীতে একদিন অসুস্থ হয়ে যাওয়ার পর আল্লাহ রসুল যখন ওই বুড়িকে দেখতে গিয়েছিলেন, তার খোঁজ খবর নিয়েছিলেন, তখন ওই বুড়ির সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ, এটাই ইসলামের, আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পথ। কেউ যদি আমাদেরকে কষ্ট দেয়, আমরা তাকে বদদোয়া না দিয়ে আমরা তার জন্য দোয়া করব, তার শুভাকাঙ্ক্ষী হব। তখন কিন্তু ওই লোকটা, যে লোকটা আমাদের এতদিন বিরুদ্ধাচরণ করতো, সে কিন্তু পরবর্তীতে আপনার খুব কাছের মানুষে পরিণত হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কথিত এই বুড়ির বাড়ি। এবং সৌদি আরবে প্রায় অনেক জায়গায় যেখানে আগে কোনো সবুজ ছিল না, এখন সবুজ শ্যামল ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। যদিও তায়েফের দৃশ্য ভিন্ন, তায়েফ যেহেতু এখানে 12 মাস ঠান্ডা আবহাওয়া, শীত পড়ে, এখানে সবুজ গাছ থাকাটা স্বাভাবিক। তো তারপরে আমরা গেলাম গোলাপ বাগান। এই যে দেখতে পাচ্ছেন এই সেই গোলাপ বাগান, যেটা আতর বা পারফিউম বিক্রিতে তারা বিখ্যাত। এখানে আসে অনেকেই পারফিউম ক্রয় করার জন্য, বা মোটামুটি দৃশ্য, জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো জায়গা। এখানে আসলাম আমরা, কিছুক্ষণ এখানে অবস্থান করলাম। খুবই সুন্দর, চমৎকার, মনোমুগ্ধকর দৃশ্য সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে। আমরা দিনের বেলা আসছি, যার কারণে অতটা সুন্দর দেখতে পাইনি। তারপরও যতটুকু দেখেছি খুবই ভালো লেগেছে। গোলাপ বাগান, যেটা সবার মুখে মুখে প্রচলিত। যারাই তায়েফ আসে বলে যে আমরা কিন্তু গোলাপ বাগানে যাব, গোলাপ বাগান আমাদেরকে নিয়ে যেতে হবে। যখন গাড়ি ভাড়া করা হয় তখন কিন্তু কথা থাকে কোথায় কোথায় কোন কোন স্থানগুলো ঘোরাতে হবে, কোথায় কোথায় নিয়ে যেতে হবে, এগুলো ড্রাইভারের সাথে কথা বলে নিতে হয়। তখন তারা আপনাকে এই সমস্ত জায়গাতে ঘুরিয়ে নিয়ে যাবে, অন্যথায় তারা খুব তাড়াতাড়ি করে চলে যাবে কিন্তু। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই আগে আগে বলে রাখবেন যে ভাই আমি এই এই স্থানগুলোতে যাব। জি বন্ধুরা, তারপরে আমি আসলাম মিকাত। মিকাত অর্থাৎ কিছু কিছু স্থান আছে মক্কা থেকে 100-200 কিলোমিটার দূরে, চতুর্দিকে এই স্থানগুলোতে এসে আপনি প্রথমে এরকম এহরামের কাপড় পরে নিতে হবে। এহরামের কাপড় পরে ওমরার নিয়ত করে এখান থেকেই আপনাকে বের হতে হবে। তো যারা তায়েফ আসবেন, এক তো তায়েফ আপনি ঘুরে গেলেন, তারপরে এরকম ওমরার নিয়ত করে আপনি আবার গিয়ে আরেকটা ওমরা করতে পারবেন, এই সুযোগটাও কিন্তু রয়েছে। তো আমরা সবাই মিকাতে এসে এখানে আমরা এহরামের কাপড় পরিধান করলাম। এখন আমরা রওনা হয়ে যাব। এই যে হাজী সাহেব, এই হাজী সাহেব সহ আমাদের সাথে এসেছেন। আমিও আলহামদুলিল্লাহ এহরামের কাপড় পরিধান করে নিলাম। এখন এখান থেকে আমরা মক্কার দিকে রওনা হয়ে যাব। প্রায় দিন শেষ, রাতের আধার নেমে গেছে। বন্ধুরা দেখুন, তায়েফ থেকে মক্কায় যাওয়ার যে রাস্তাগুলো রাতে দেখতে কতটা সুন্দর। দিনে যেমন সুন্দর, রাতেও আরও বেশি সুন্দর, লাইটিং করা খুবই সুন্দর লাগে। জি বন্ধুরা, আল্লাহ তাআলার মেহেরবানিতে মক্কায় এসে পৌঁছলাম এবং উমরার কাজ সম্পূর্ণ করলাম। বন্ধুরা, আপনারা যারা মক্কায় আসবেন অবশ্যই তায়েফ ভ্রমণ করবেন, সেখানে অনেক কিছু দেখার আছে, খুবই সুন্দর দৃশ্য এবং পাশাপাশি অনেক ঐতিহাসে ভরা এই তায়েফ। তো যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।